বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর ASM Saim. বাংলাদেশের প্রথম বিচারপতি ছিলেন ASM Saim. প্রথম এভারেস্ট বিজয়ীদের মধ্যে একজন কে? উত্তর তেনজিং। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। চীন জনসংখ্যায় শীর্ষ একটি দেশ। ফারাক্কাবাদ বাংলাদেশের সীমান্ত থেকে কত কিলোমিটার দূরে অবস্থিত? উত্তর 16.5 কিলোমিটার দূরে অবস্থিত। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় কত তারিখে? উত্তর 17 এপ্রিল 1971 সালে। বিপ্লবের শিশু বলা হয় কাকে? উত্তর নেপোলিয়নকে। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তর নাটোর। বিশ্বের প্রথম মহিলা স্পিকারের নাম কি? উত্তর ফাহমিদা মির্জা। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? উত্তর মোহাম্মদ উল্লাহ। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর হামিদুর রহমান। গরিলা ওয়ারফেয়ার গ্রন্থটি কার লেখা? উত্তর চে গুয়েভারার। বাংলাদেশের বৃহত্তম নদীবন্দর কোনটি? উত্তর নারায়ণগঞ্জ। সূর্যোদয়ের দেশ বলা হয় কোনটিকে? উত্তর জাপানকে। সাত পাহাড়ের দেশ বলা হয় কোনটিকে? উত্তর রোমকে। বিগ আপেল কোন শহরের উপনাম? উত্তর নিউ ইয়র্ক। কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? উত্তর শিকাগো। কাকে সবুজ গ্রহ বলা হয়? উত্তর ইউরেনাসকে। কোন দেশটিকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়? উত্তর ইউক্রেনকে। স্বর্ণনগরী বলা হয় কোন নগরটিকে? উত্তর জোহানেসবার্গকে। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পন্ড্রু।